একতা, ভেন্ডার আইনজীবী জনতা, অবৈধ স্থাপনা অবৈধ মানব না, ভেন্ডার আইনজীবী জনতা, আমাদের ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে।
কথা ভেসে আসতেছে। আমরা এইটার আমরা ওটা বলতে চাই না, আমরা ওটা বলতে চাই না, আমাদের বাধ্য করাবেন না। আমাদের দাবি অনতি বিলম্বে মেনে নেন। আমরা আমাদের সুবিধাজনক বিচার এই আইনজীবী সহ সকল বিচার কাজ পরিচালনা যখন করেন, কোর্টে বসতে গেলে সাধারণ আইনজীবীদের সুযোগ সুবিধাটাও আপনাকে দেখতে হবে। যখন আইনজীবী আমাদের অনেক আইনজীবী বিচারের ক্ষেত্রে অনেক কিছু বললেন, সেটাও আপনাকে দেখতে হবে। সাধারণ আইনজীবীদের কথা শুনতে হবে। আমরা আশ্চর্য হচ্ছি, আমি জানি না আমি জানি না এই জেলা জজ বাহাদুর সাধারণ আইনজীবীদের সাক্ষাৎ দিতে চাই নাই, এটা আমি বিশ্বাস করতে চাই না। এটা কখনোই হয় নাই, কোনো জজশিপে হয় নাই। সিনিয়র আইনজীবী সাধারণ আইনজীবীদের জেলা জজ সাহেব ডাকে ডাকে নিয়ে কথা শুনতেন, এটা আমি বিশ্বাস করতে চাই না। কাজেই আমাদেরকে অনেক কিছু বলার বাধ্য করবেন না, তার আগেই আমাদের দাবি মেনে নেবেন এবং আমাদের এই
সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। এই বিল্ডিং এর নকশা সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে অবহিত আছি। এই বারান্দা সম্পূর্ণরূপে ভেন্ডারদের জন্য সংরক্ষিত। নকশায় এই যে উল্লেখ আছে, নকশায় কোনোভাবে পরিবর্তন করার বিধান রাখা হয় নাই। জজশিপের এজলাসের সংকট হলে উনি ভার্টিক্যালি এক্সটেনশন করার জন্য কর্তৃপক্ষের কাছে বরাদ্দ নেওয়া ওনার দায়িত্ব। উনি যদি সেই দায়িত্ব পালন করতে অপারগ হন, তাহলে আমরা বুঝবো ওনার জজশিপ চালানোর ক্ষেত্রে অযোগ্যতা রয়েছে। উনি ভার্টিক্যালি এক্সটেনশন করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। তাতে যদি আমাদের সহযোগিতা লাগে আমরা ওনাকে সহযোগিতা করব। কিন্তু আপনি মূল নকশা পরিবর্তন করে ভ্যান্ডারদেরকে উৎখাত করে, মহিলাদেরকে উৎখাত করে, আইনজীবীদেরকে উৎখাত করে আপনি কি করে এই বিল্ডিং এর নকশা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে চান? আপনারা কুড়িগ্রাম দেখেন, কুড়িগ্রামে কোনো বারান্দার মধ্যে কোনো অবকাঠামো নাই। রংপুরে লক্ষ্য করেন কোনো অবকাঠামো নাই। নীলফামারীতে একই বিল্ডিং, কোনো অবকাঠামো নাই। শুধুমাত্র লালমনিরহাটে আমাদের আমাদের দুর্বলতার কারণ তারা গ্রহণ করেছে। আমাদের সর্ব সরলতাকে ওনারা দুর্বলতা ভাবে।